গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Rinki, আমার ছোট্ট পরিবারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এলাম চা নিয়ে। তো এখন বাজে সকাল 9টা। তো এদিকে আমি করে নিয়েছি প্রথমে 2 কাপ চা, তার সাথে ঘরে ছিল চিড়ে ভাজা, তো সেটাই নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু খুব একটা বেশি ভারী খাবার খেতে ইচ্ছে করে না, তাই চায়ের সাথে বিস্কিট বা চিড়ে ভাজা বা সামান্য মুড়ি, এই তিনটের মধ্যে কিছু একটা খেয়ে নিই। তারপরে এই সকালে সেরকম আর ব্রেকফাস্টের পর চায়ের পর কিছুই সেরকম রান্না করা হয়নি, ডাইরেক্ট কিন্তু ভাতটাই বসিয়ে দিয়েছিলাম। কারণ সকাল যেহেতু 9টায় উঠেছি, তারপরে আর কখন রান্না বসাবো বলো দুপুরের। তো তোমাদের দাদাভাই আজকে বাজার গিয়েছিল সেই 10:30টার সময়। তো ওকে আজকে বলেছিলাম ছোটো মাছ নিয়ে আসতে পেলে, তো সেটাই নিয়ে এসেছে। ছোটো মাছটা বেশ ফ্রেশ ছিল, তো এটা আজকে করব। রিচ খাবার ওর যেহেতু একটু খেতে বারণ, তো এদিকে সজনে ডাঁটা ভাজা করেছিলাম আর মাছের জন্য বেগুন আনতে বলেছিলাম। ভাবলাম ছোটো মাছের বেগুন দিয়ে ঝোল করলে খুব একটা মন্দ হয় না। তো বড় মাছ তো প্রায় খাওয়াই হয়, ছোটো মাছটা খুব কম খাওয়া হয়, কিন্তু বড় মাছটা না খেয়ে খেয়ে আর খেতেটা তেমন ভালো লাগছিল না, তাই ওকে বলেছিলাম ছোটো মাছ পেলে নিয়ে আসতে। তো সেটাই দেখতে পাচ্ছ একে একে কিন্তু এদিকে আমি মাছগুলো অর্ধেকটা দেখো ভাজা হয়ে গেছে। তো পাশেও আমি দেখো বেগুনটা হালকা করে ভেজে নিচ্ছি, 70% মতো সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। তারপর ঝোলটা যখন ফুটবে তখন বেগুনটা দিয়ে পাতলা ঝোল করে নেব মাছের, এটাই ভাবলাম করব। তো দেখো রান্নাগুলো আমি একে একে করে নিই। তো দেখতে পাচ্ছ মাছের ঝোলটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো রান্না বান্না সেরে দুপুরে সব কাজকর্ম হয়ে গেল। তো স্নান করার আগে ভাবলাম চলো রান্নাঘরটা আজকে ক্লিনিং করা যাক। তো দুদিন থেকে ভাবছি যে কবে রান্নাঘরটা ক্লিন করব। তো তোমাদের দাদাভাই অসুস্থ থাকার কারণে আমার কিন্তু পরিষ্কার করা হচ্ছিলই না। তো আজকে ভাবলাম চলো আমি আজকে রান্নাবান্না করে আগে রান্নাঘরটাই কেননা পরিষ্কার করে নিই। তো প্রথমেই যেমন ভাবনা তেমন কাজ। রান্নাঘরটা দেখো আমি পরিষ্কারও করে নিয়েছি। তো স্নান করে এদিকে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই এদিকে স্নান করতে ঢুকেছে, আমি সেই ফাঁকে এদিকে দেখতে পাচ্ছ এটাকে ঝড় ফ্যান বলে, আমরা ঝড় ফ্যানই বলি। এটা ফ্যানটা চালিয়ে আমি চুলগুলো একটু শুকিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই স্নান করা হলে এদিকে আমি কিন্তু খাবারটা দেখো বেড়ে নিয়েছি। তো এদিকে দেখো মাছের ঝোল করেছি, সর্ষে দিয়ে সজনে ডাঁটা ভাজা, আর এটা করেছি আমি ওল বাটা, যেমন করে কচু বাটা হয় তেমন করে করেছিলাম এটা ওল বাটা। এতে কিন্তু আমি সর্ষে বেটে দিয়েছি। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো আমরা চলো এবার তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা 5টা অবধি একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছ এদিকে চলে এলাম চাটা করে নিতে। তো ও বললো চা খাবে, কারণ দুপুরে তেমনটাও ঘুমোতে পারেনি, কারণ পেনটা আবার করছিল। তো ও এদিকে ডক্টরকে দেখাতে যাবে, তার আগে বললো চাটা করে দাও। তো আমি এদিকে চলে এলাম, এখন বাজে সন্ধ্যে 5টা। তো আমি এখন এখানে চাটা করে নিই, চলো। দেখতে দেখতে আজ কিন্তু 15 দিন হয়ে গেল তোমাদের দাদা ভাইয়ের অফিস বন্ধ রয়েছে, কেননা তোমাদের দাদা ভাই এখনও কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। তো এখনও ডক্টর আরও একটা রিপোর্ট দিয়েছে, সেটা কালকে আগামীকাল করবে। তো আজকে একটা ডাক্তারের সাথে কনসাল্ট করবে যে কি করতে হবে না করতে হবে। কাল একটা রিপোর্ট আছে, সেটা করার পরই বোঝা যাবে তার কি হয়েছে। তো তোমাদেরকে আমি এখানে ডিটেলে কিছুই বলছি না, কারণ অনেক রকম রিপোর্ট হয়ে গেছে অলরেডি। তোমাদের দাদা ভাইয়ের 8 থেকে 10 রকম রিপোর্ট হয়ে গেছে, তাও অনেকটা কিছু এতদিনে বোঝা গেল কি হয়েছে, পেনটা কেন বারবার ঘুরে ঘুরে আসছে। তো লাস্ট কালকে একটা রিপোর্ট দিয়েছে, সেটাই করাতে হবে। তো আজকে দেখা যাক ডাক্তার কি বলছে আর কি কি করতে হবে। তোমাদের দাদাভাই মাঝেও দুদিন কিন্তু সুস্থই ছিল, কিন্তু গতকাল রাত্রে প্রায় 9টা হবে তখন কিন্তু তোমাদের দাদাভাই পেনটা চরম হয়েছিল। তো আবার ওকে নিয়ে আমাদের এখানে নিয়ারেস্ট হসপিটালে যেতে হয়েছিল, সেখানে কিন্তু আবার 3টে ইঞ্জেকশন করেছে, তারপরেই তার পেন কমেছে। এইভাবে কি বলতো, বারবার তো আর ইঞ্জেকশন দিয়ে পেনটা কমিয়ে রাখা ঠিক নয়। এবার কিন্তু ভালোভাবেই একদম ডিসিশান নিতে হবে কি করতে হবে না করতে হবে। তাই আজকে বুঝতে পারছো লাস্ট বলতে গেলে কনসার্ন করতে এই দেখো যাচ্ছে ডক্টর কি বলে দেখি সে। তো ডক্টর দেখি আসার পরে আমি ওকে কিছু ঘরে যে ফলগুলো ছিল সেগুলো ওকে কেটে দিলাম। তো রাত্রে কী আর করবো সেটা ভাবতে ভাবতে ভাবলাম ঝাল ঝাল করে আলুর এখানে একটা তরকারি করি আর এখানে রুটি করি। তো কিছুই তেমন খেতে স্বাদ লাগছে না, বুঝতে পারছো। তো ঝাল ঝাল করে বেশ রান্না করলাম আলুর তরকারি আর রুটি। তো ওর পক্ষে বুঝতে পারছো এখন তেল মশলাটা কম খাওয়াই ভালো, যেহেতু ডক্টর বলেছে সেই হিসেবে একটু তেল মশলা কমই দিয়েছি, বলতে পারো ওখানে মশলা ছাড়াই আমি তরকারিটা করেছি। তো এদিকে সাদা রুটি করে নিচ্ছি ওর জন্য, ওই 4টে মতো রুটি করবো আর কি, 4-5টা। তো চলো রাত্রের ডিনার আজকে এটাই করব। তো চলো রুটিটা এবার আমি ভেজে নিই।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ডিনার কিন্তু একদম রেডি। তো এখন বাজে রাত্রি 9টা, তো তাড়াতাড়ি আমরা ডিনারটা করে নেব, কারণ কাল ওর একটা রিপোর্ট আছে যেটা বললাম, তো সকাল সকাল গিয়ে রিপোর্টটা করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।